আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা নাস সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা নাস কোরআনুল কারীমের ৩০ নং পারার অন্যতম একটি সূরা, ছোট একটি সূরা। আপনারা সূরাটি অনেকেই পারেন, আবার অনেকেই সহি শুদ্ধ করে পড়তে পারেন না। তো যারা পারেন না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে মস্ক করে, অর্থাৎ আমি যেভাবে বলবো আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে শুদ্ধ করে শেখার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরা নাস মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। তো চলুন আজকের সবক সূরা নাস শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس. প্রিয় দর্শক, আমি বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে শুদ্ধ করে শেখার জন্য চেষ্টা করুন। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, জাল পেশ জু, কুল আউযু। প্রিয় দর্শক, আমরা অনেকেই এইভাবে অশুদ্ধ করে পড়ি, কুল আউযু বিরাব্বিন নাস। এভাবে যদি অশুদ্ধ পড়ি তাহলে সোয়াবের পরিবর্তে গুনাহগার হব এবং নামাজে যদি এইভাবে অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। তো নামাজ ভঙ্গের কারণ ১৯টি, এর ভিতরে ১ নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে। তো আমাদের শুদ্ধ করে আরবি শিখতে হবে। দেখুন, কুল আউযু, কফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া থেকে পড়তে হবে। জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করিয়া পড়িতে হয়। কফ লাম পেশ কুল, এই পেশওয়ালা কফটি জজমওয়ালা লামকে একবার ধরবে। কুল, কুল, আউযু, আ উ, আইন হরফের উচ্চারণ হলকের মধ্যখান থেকে পড়তে হবে। আইন ওয়াও পেশ আউ, জাল পেশ জু, আউযু, কুল আউযু, কুল আউযু বাজের বি র বা জবর রব, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। বি রব বা নুন জের বিন, বি রব্বিন, বিন এখানে ওয়াজিব গুন্না। দেখুন হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই জেরওয়ালা বাটি তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। বি রব্বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। বি রব্বিন নাস। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি।
قل أعوذ برب الناس. قل أعوذ برب الناس. ملك الناس.
মিম জবর মা, লাম জের লি, কাফ নুন জের কিন, ওয়াজিব গুন্নাহ 3 সেকেন্ড পরিমাণ এই তাসদিদওয়ালা। মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন, 3 সেকেন্ড পরিমাণ এই তাসদিদওয়ালা নুনের সাথে গুন্নাহ করব। মালিকিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলব। মালিকিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা হা নুন জের হিন, ইলাহিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো। ইলাহিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিম নুন জের মিং ইকফা গুন্না। দেখুন নুন সেকেন্ডের পর ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সেকেন্ডকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিং শিন র জবর শার র লাম জের রিল, মিং শাররিল। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল। মিন শাররিল ওয়াসওয়াসিল। খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন্নাসি। না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। খন্নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস
الذي يوسوس في صدور الناس।
হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জের জি, আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ওয়াও জের we, scene পেশ সু, আল্লাযী ইউওয়াসউইসু। ফা ইয়া জের ফি, এক আলিফ টান। জেরের বাম পাশে জজমালাইয়া মদার হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফি صاد পেশ সু, দাল ওয়াও পেশ দু, ফি সুদু, র নুন জের রিন, নুন আলিফ জবর না, সিন জের সি, ফি সুদুরিন নাসি। না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মদার হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়।
في صدور الناس الذي يوسوس في صدور الناس।
প্রিয় দর্শক, আমরা এই শব্দটিকে অনেকেই অশুদ্ধ পড়ে থাকি, ইস ইসু, ইস ইসু পড়ে থাকি। এখানে ইস ইসু হবে না, ইউয়াস উইসু। দেখুন,
الذي يوسوس في صدور الناس।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, নুন জবর না, তা জের তি, মিনাল জিন্নাতি। ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়ান নাসি। না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়।
ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
প্রিয় দর্শক, আমি এখন সূরাতুন নাস আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে ভেঙে ভেঙে শব্দ শব্দ বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটা নিয়ে রিডিং শিখে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
সাদাকাল্লাহুল আযীম।